আপা, এক কাপ রং চা দেন তো।
এ নেন।
আপা, আপনার নামটা কি?
আমার নাম মুন্নি।
ও মুন্নি, দোকানে কি আপনিই বসেন?
জি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আপা, সারাদিনই কেমন কেমন বেচা কিনা হয়?
এই তো মোটামুটি হয়, কোনোরকম চলে।
আচ্ছা,
বেচা কিনা যা হয় এ দিয়ে কোনোরকম পেটটা চলে আর কি। হ্যালো।
দেন তো মোবাইলটা দেন তো। এই মোবাইল আপনি চালান?
জি।
তাই কতদিন আছেন?
এক লক্ষ।
তাই নাকি? ও অনেক দামি ফোন। তা আপনার কি কাগজপাতি আছে?
আছে,
কাগজপত্র কি এখানেই আছে?
বাসায় আছে।
তা একটু কাগজপত্রগুলো বাসা থেকে নিয়ে আসেন।
আপনি কে?
আমি থানা থেকে আসছি, আমি প্রশাসনের লোক।
স্যার কাগজপাতি বাসায় কোথায় তুইছি মনে নাই।
আপনি তো অন্যায় করছেন, এত দামি সেট কাগজপাতি নেই, আমার সাথে থানায় চলেন। ওঠান।
স্যার কি বলেন এটা, আমি থানায় যাব কেন? কি হয়েছে?
এই ফোনটার আসল মালিক আসলে তো আপনি না, এটা আসলে একটা চোরাই ফোন ছিনতাই হয়েছে। আমাদের থানায় জিটি আছে এবং এই মোবাইলের বিরুদ্ধে মামলা হয়েছে। আমার সাথে থানায় চলেন।
স্যার আমি গরিব মানুষ, আমি এসব বিপদে পড়তে চাই না স্যার, আপনি মোবাইল নিয়ে যান।
এত দামি ফোন কাগজপত্র ছাড়া কেনছেন আপনি? যেহেতু এই বিষয়ের উপর মামলা হয়েছে সেই জন্য আমার সাথে থানায় চলেন।
স্যার সত্যি কথা বলতে কি, একজন বিপদে পড়ছিল, আমারে বললো যে কি মোবাইলটা বেচবো, তখন আমি দুই হাজার টাকা দিয়ে কিনছি।
ও, তার নাম্বার আছে? থাকলে ফোন দেন।
আছে ভাই।
আপনার পরিচিত?
জি।
ঠিক আছে, আমার নাম্বার দিয়ে ফোন দেন। নেন, কোনো কিছুর জন্য বুঝতে না পারে। কল দেন, তাড়াতাড়ি কল দেন।
হ্যালো শিমুল ভাই, আপনি কোথায় আছেন?
কে মুন্নি আপা? আমি তো বাসায়।
ও বাসায়, একটু আমার দোকানে আসেন তো।
কেন আপা, কোনো সমস্যা?
না ভাই আসেন আপনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আইতেছি।
আচ্ছা আসেন।
দেন মোবাইলটা দেন।
স্যার আসতেছে।
আচ্ছা ঠিক আছে।
স্যার এই যে।
আপা ডাকলেন যে, কি হয়েছে?
এই মোবাইলটা কার?
ইয়ে মানে এটা তো আমারই মোবাইল।
ও তাই নাকি? তোমার, তাই না? ঠিক আছে, ক্যাশ মেমো দাও।
স্যার ক্যাশ মেমো তো হারাই গেছে।
তুমি জানো এই সেটা মামলা হয়েছে?
স্যার আসলে হয়েছে কি, এই মোবাইলটা আমার দোকানে একজন ফালাই দিয়ে গেছে, তারপর এই মোবাইলটা আমি এই আপার কাছে বিক্রি করছি। স্যার বিশ্বাস করেন, এই মোবাইলটা আমি চুরিও করি নাই, ছিনতাই করি নাই স্যার। মোবাইলটা আমার দোকানে কে জানি ফালাই দিয়ে গেছিল স্যার।
তোমরা দুজনই অপরাধী। একটা চোরাই মোবাইল আপনাদের কাছে পাওয়া গেছে মানে আপনারা অপরাধী। আপনারা দুজনই আমার সাথে থানায় চলেন।
স্যার মাফ করে দেন, আর হইব না স্যার।
কোনো মাফ হবে না, কারণ অন্যায় করেছো। তুমি এই মোবাইলটা যদি থানায় জমা দিতা তাহলে তোমার কোনো অপরাধ হতো না, কিন্তু সেটা তুমি করোনি, মোবাইলটা বিক্রি করে দিছো। এইভাবে সেট বিক্রি করা আইনত অপরাধ। তোমরা দুজনই অপরাধ করেছো, দুজনই থানায় চলো।
স্যার আমি গরিব মানুষ।
এই কোনো কথা হবে না, চলো।
স্যার গো, স্যার আমরা গরিব মানুষ স্যার, এবার মতো মাফ করে দেন স্যার।
না না, কোনো মাপ নাই। তোমরা অপরাধ করেছো, তোমরা অপরাধী, চলো থানায় চলো।
অন্যের যা আছে তা নিয়ে স্বপ্ন দেখার নাম সুখ নয়, নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকার নামই সুখ।